এই ফলগুলোকে চাকমা ভাষায় রগচকো বলা হয়। এই ফলগুলো শুধুমাত্র তিন পার্বত্য জেলায় পাওয়া যায়, ঢাকা শহরে দেখা যায় না। আমি আসছি রাঙামাটি শহরের প্রাণকেন্দ্র বনরূপা বাজারে। দিন হোক রাত হোক, এখানে প্রচুর মানুষের ভিড় হয় সব সময়। এখানে লম্বা লম্বা যেগুলো দেখতে পাচ্ছি, এগুলোর নাম হচ্ছে তারা, চাকমা ভাষায় বলা হয়। পাশে রয়েছে গামলার মধ্যে বাঁশকরল, সেই সাথে অনেক পরিচিত সবজি রয়েছে। তাছাড়া বেশিরভাগই রাঙামাটিতে অনেক আনকমন সবজি পাওয়া যায়, যেটা ঢাকা শহরে পাওয়া যায় না। এখানেও তারা রয়েছে, সেই সাথে বাঁশকরল। তারা এক ধরনের সবজি, বাইরে মোটা থাকে, ভিতরের দিকে লম্বা করে সাদা তুলতুলে নরম থাকে। এটা সবজির মধ্যে দিয়ে খেলে অনেক মজা হয়। তারা একটি জংলি সবজি, এটা শুধুমাত্র জঙ্গলেই পাওয়া যায়। এখানে সুতার দোকান, এগুলো হচ্ছে উলের সুতা, এগুলো দিয়ে গায়ে দেওয়ার কাপড় বুনন করা হয়। আমাদের এখানে সাধারণত মহিলারা কোমর তাঁতে এই কাপড়গুলো বুনে। এটাও এক ধরনের সবজি যেটা জঙ্গলে হয়। এটা শক্ত ধরনের একটি গাছ, কিন্তু ভিতরে একদম নরম থাকে। এটাও সবজির মধ্যে দিয়ে খায়। এখন তারার সিজন, মোটামুটি সব দোকানেই তারা পাওয়া যাচ্ছে। আর সেই সাথে বেলগুলো একদম গাছ পাকা। রাঙামাটির বেলগুলো অন্যরকম সুঘ্রাণ হয়। এখানে তরমুজগুলোও অনেক মজার হয়। পাকা বেগুন দেখতে পাচ্ছি, পাকা বেগুন আমার অনেক প্রিয়। সেই সাথে পাকা তেঁতুলও রয়েছে এখানে। আর ছোট ছোট বেগুন, যেগুলো অনেক মজা ভর্তা খেলে। কর্ণফুলী লেকের মাছ দেখতে পাচ্ছি এখানে। রাঙামাটির মাছগুলো অনেক মজা, একদম ফ্রেশ। রাঙামাটি ঘুরতে এসে যারা মাছ খেয়েছেন এখানকার, তারা অবশ্যই জানেন এই মাছের স্বাদ কেমন। আমি তরমুজ নিব, তরমুজগুলো একটু বাড়ি দিয়ে দিয়ে নিতে হবে, কারণ শব্দ দিয়েই বোঝা যাবে যে ভালো নাকি খারাপ। লেকের মাছের পাশাপাশি এখানে প্রচুর সামুদ্রিক মাছ পাওয়া যায়। এখানে স্কুইড রয়েছে, স্কুইডগুলো মাত্র 200 টাকা কেজি করে। সেই সাথে ইলিশ, চিংড়ি অনেক কিছুই রয়েছে, কাঁকড়া। বাজার করতে করতে আমরা একটু সেলফি নিলাম, দেখি সেলফি হলো না, ভিডিও হয়ে গেল। আমরা একটু কাপড়ের দোকানেও আসলাম। এই দোকানগুলোতে রাঙামাটির ট্রেডিশনাল জিনিসপত্র পাওয়া যায়। এগুলো হচ্ছে বেতের তৈরি ব্যাগ।
Homole jotte.
বাজারগুলো পরিচিত দোকানে রেখে আমরা একটু মার্কেটে আসলাম কিছু শপিং করার জন্য, সেই সাথে একটু খাওয়া দাওয়া করব। পেট পূজা করার জন্য আমরা বনফুলে চলে আসলাম। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thanks for watching.